আমাকে দেখছেন, আমি আজকে আমরা প্রায় ৮,০০০ বাচ্চার মতো বোর্ডিং স্টেপে তুললাম। আমি আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন। আপনারা জয়েন হয়ে যান, আমি তারপরে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব। লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আপনারা যারা যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন, অবশ্যই আমাদের ফলো করে রাখবেন সবসময়। আমরা কিন্তু এই কিছুদিনের মধ্যে থেকে শুরু করে আমরা একটি ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করব। দেখতে পারতেছেন আমরা বাচ্চা হিসেবে তুলে ফেলছি। এখানে আমরা পানি দেওয়া হইতেছে। অবশ্যই এগুলা কিন্তু চেঞ্জ করে নেবেন, যে ভিজে গেল কি হলো, এগুলা কিন্তু চেঞ্জ করে নিতে হবে। আপনাদেরকে বলে রাখি যে আমাদের এই বাচ্চাটি হচ্ছে কাজী কোম্পানির হাইল্যান্ড ব্রাউনের একটি জাত। যারা যারা আপনারা জানেন কাজী কোম্পানি সম্বন্ধে, কারণ তারা অবশ্যই ভালো মানের খাদ্য, ভালো মানের বাচ্চা প্রোভাইড করে থাকে। এজন্যই তাদের কোম্পানিটা এত দূরে বা এত গ্রোথ বা আপনার কাজী কোম্পানি সম্বন্ধে আমার বেশি কিছু বলার নাই, কারণ আপনারা অবশ্যই জানেন সবকিছু। আপনি প্রথম অবস্থায় আপনারা কি করবেন, আমি একজন জয়েন হয়েছে, আমি জানাই যে প্রথম অবস্থায় আপনারা বাচ্চা যখন তুলবেন তারপরে আপনারা কি করবেন। বাচ্চা আনার সাথে সাথে আপনারা প্রথম স্টেপেই আপনাদের ঘরগুলো আগে রেডি করে নেবেন, বা তারপরে আগের দিনই এগুলো করে রাখবেন। আর কিছু ভুসি রাখবেন, ভুসি অবশ্যই লাগবে। ভুসি আপনার 7 দিন আর কি ভুসিটা লাগবেই, ভুসিটা অনেক ইম্পর্টেন্ট। প্রথম স্টেপে আপনারা প্রথমেই বাচ্চার জায়গাটা পরিষ্কার করে তারপরে নিচে নেট দিয়ে তারপরে পেপার দিয়ে দিবেন। পেপার দিয়ে দিলে কি হবে, বাচ্চারা যখন পায়খানা টায়খানা করবে তখন পেপারটা সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, কারণ পেপারটা একটু গরম, পেপারটাই সেফ। প্রথম অবস্থায় পেপারটাই সেফ, আপনার পেপারটা প্রথমে অবস্থায় নেবেন। তারপরে আপনারা যে কাজটা করবেন, বাচ্চা তোলার সাথে সাথে আগে পানির ব্যবস্থাটা করবেন। দেখতে পাচ্ছেন আমরা একটু বোর্ডিং স্টেপে অনেক বাচ্চা রাখছি এবং বোর্ডিং স্টেপে পানির পাত্র দিছি পুরো 5টা, ঠিক আছে। পানির পাত্র কিন্তু অবশ্যই বেশি রাখতে হবে, কারণ বাচ্চাটা যখন পানি ভালো খাবে তখন পায়ের গ্রোথ থেকে শুরু করে সব কিছু ভালো আসবে। খাদ্য তো সে খাবেই, পানিটা খাওয়ার সাথে সাথে সে গ্রোথটা ভালো আসবে, ঠিক আছে। আপনারা এই জিনিসটা মনে রাখবেন, পানিটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। পানির সাথে সাথে প্রথম দিন আসার সাথে সাথে লাইসোফেট নামে একটি পাউডার আছে, 30 গ্রামে 1000 মুরগির জন্য আপনি 1000 মুরগির জন্য 30 গ্রাম পানিতে গুলিয়ে তারপরে বাচ্চাদেরকে প্রোভাইড করবেন, ঠিক আছে? অল্প করে না, ভালো পানি, বেশি করে পানি নিয়ে তার মধ্যে গোলায় দিবেন 1000 বাচ্চার জন্য 30 গ্রাম করে। এভাবে প্রথম অবস্থায় আপনি দিবেন। দ্বিতীয় অবস্থায় আপনি যেটা দিবেন আর কি, মূলত আপনারা প্রথমে ওই পানি দেওয়ার পরে আপনারা খাদ্যটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বলে রাখি, আমরা কিন্তু কাজী কোম্পানির খাদ্যটাই খাওয়াই। আমরা কিন্তু সরাসরি কাজীর খাদ্যটাই খাওয়াই। বাচ্চার মর্টালিটি আপনার বাড়াতে হলে যে কোম্পানি নিচ্ছেন সেই কোম্পানিরই খাদ্যটা খাওয়ানো ভালো। কারণ কি, আমি এই বিষয়ে আপনার ছোট্ট একটু ইনফরমেশন দেই। কারণ আপনি যখন ওই কোম্পানির বাচ্চা নিয়ে ওই কোম্পানির খাদ্য খাওয়াবেন, তখন দেখা যাবে যে তাদের খাদ্যগুলো পরীক্ষিত এবং তারা নিজেরাও যেহেতু বাচ্চা লালন পালন করে, সারা বাংলাদেশে তারা বাচ্চা লালন পালন করে এবং দেখা যায় যে তারা তাদের ডিমের প্রোডাকশন থেকে শুরু করে সবকিছুই আছে, সেহেতু তাদের খাদ্যগুলো পরীক্ষিত হয়। আমরা কাজী কোম্পানি প্রেফার করি, কারণ আমরা কাজী কোম্পানির কর্পোরেট ডিলার, সেহেতু আমাদের বাচ্চাগুলো কাজী কোম্পানিরই হয়ে থাকে। আপনারা জানেন যে কাজী কোম্পানির রেজাল্ট কিরকম, কেমন ভালো। আপনারা যারা খামার করেন তারা জানেন যে কাজী কোম্পানির প্রেফার কেমন। এবং আপনি আরেকটা কথা মনে রাখেন, অনেকে একটা ভুল করে, যে ভুলটা হচ্ছে আপনারা যখন বাচ্চা আনবেন তখন দেখা যায় যে আপনারা ভ্যাকসিন না করে বাচ্চা নিয়ে আসেন, ভ্যাকসিন না করে বাচ্চা নিয়ে আসেন। এই ভুলটা করবেন না, কারণ আপনারা যখন ভ্যাকসিন না করে আনবেন, আপনি যখন নিজে ভ্যাকসিন দিতে যাবেন তখন দেখা যাবে যে আপনার বাচ্চা হাজারে কিছু না কিছু আপনি ডেট করে ফেলবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে তো সম্ভবই না, আপনি ভ্যাকসিন করতে পারবেন না। আপনার যদি ডাক্তারও ভ্যাকসিন করে, ডাক্তার এসেও যদি ভ্যাকসিন করে, দেখা যাবে যে তারপরেও কিছু না কিছু বাচ্চা আপনার ডেট হবে। সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার বাচ্চা যখন ডেট আসবে তখন আপনার কিন্তু কস্ট খরচ বেড়ে যাবে। কারণ আপনার বাচ্চা, একটা বাচ্চা যত টাকাই হোক না কেন সেটা আপনার ভবিষ্যতের জন্য অনেক ইম্পর্টেন্ট। সেহেতু আপনার এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আমি প্রেফার করি যে আপনি যদি পারেন তাহলে বাচ্চাটা তাদের কোম্পানির কাছ থেকে S5 যে ভ্যাকসিনটা আছে সেই ভ্যাকসিনটা আপনারা সেখান থেকে করে আনবেন। তাহলে কি হবে, দেখা যাবে যে তারা যখন ওই ভ্যাকসিনটা করে দেয় তখন আপনার একটা বাচ্চাও ক্ষতির মুখে পড়বে না। কারণ কি, যদি ক্ষতির মুখে পড়েও সে বাচ্চাটা তো আপনাকে আর দিচ্ছে না। আর এই বাচ্চাটা যখন আপনি ভ্যাকসিন করবেন তখন দেখা যাবে যে 5 টাকা খরচ হতে পারে, আপনার সর্বোচ্চ 5 টাকা খরচ হবে।
আপনার একটা ভ্যাকসিন বাচ্চাটাকে দিয়ে অর্জন দিতে 5 টাকা খরচ পড়ে যাবে। সেই খরচটা কিন্তু যদি বেশিও হয়ে থাকে তবু আপনার বাচ্চা যদি ক্ষতি না হয় সেই খরচটা কিন্তু অনেকটাই, সেটার কাছে কোনো তুলনা করা যাবে না, সেই টাকাটা কিন্তু সেটার সমতুল্য নয়। সেহেতু আপনারা যারা খামার করতে যান জিরো বাচ্চা দিয়ে, তারা এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর একটা জিনিস মনে রাখবেন যে আপনি যে নিচে কিন্তু মাচা দিয়ে নেট দিবেন, হ্যাঁ, নেট না দিলে যখন কিছু বাচ্চা বাইর হবে অবশ্যই পড়ে যাবে। আর আপনার পেপারটা চেঞ্জ করে নিতে হবে। যখন দেখা যায় যে পেপারটা নষ্ট হয়ে যাচ্ছে, আমরা তখন দেখাইলাম, পুরো ভিডিওটা দেখলে যারা দেখতেছেন তারা জানেন, তখন আমরা কিন্তু পেপারটাতে পানি পড়ছিল দেখে আমরা পেপারটা চেঞ্জ করে দিয়েছি। হ্যাঁ, পেপারটা চেঞ্জ করে দিয়েছি। পেপারটা চেঞ্জ করে দেওয়ার কারণে আরেকটা কথা, ইম্পর্টেন্ট কথা, যেটা বাচ্চাকে কিন্তু কখনোই ঠান্ডা লাগানো যাবে না, ঠিক আছে? এ বাচ্চা যত গরমে থাকবে তত বাচ্চা সুস্থ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাইট দিয়েছি, বাইরে কিন্তু গরম রোদ, তাও কিন্তু আমরা লাইট দিয়ে রাখছি, কারণ বাচ্চাকে ঠান্ডা লাগানো একেবারেই যাবে না, ঠিক আছে? আমরা কিন্তু আপাতত লাইসোভেটটাই খাওয়াইলাম, পানির সাথে মিক্স করে লাইসোভেটটাই পানিতে দিয়ে দিচ্ছি। এটা শেষ হওয়ার পরে আমরা পরবর্তীতে যা যা করব আপনারা অবশ্যই জানতে পারবেন, কারণ আমরা চ্যানেলের ভিডিও দিয়ে থাকবো। আমাদের আরো চ্যানেল আছে, আরেকটা চ্যানেল আছে যেটা ইউনিক এগ্রো ইন্ডাস্ট্রি, বা ইউনিক এগ্রো লিখে সার্চ দিবেন তাহলে আমাদের আরেকটি চ্যানেল পাবেন। সেখানেই আমরা ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করেছি। আমরা প্রথম স্টেপে কি করতেছি, দ্বিতীয় স্টেপে কি করব, একটা বাচ্চা রেডি হওয়া পর্যন্ত আমরা একটা ট্রেনিং এর ব্যবস্থা করেছি। সেখানে ফ্রি ট্রেনিং, অবশ্যই ফ্রি ট্রেনিং লাইভের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা কি করছি কি করতেছি না, সেগুলো আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এই বাচ্চাটা কিন্তু আমাদের একদিন বয়সের বাচ্চা, কালকেই হয়তো এটা বাচ্চা ফুটানো হয়েছে, ভ্যাকসিন দিয়ে আমাদের কাছে পাঠাইয়া দিয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কিন্তু বাচ্চা এখনো পর্যন্ত আমাদের সুস্থ, বাচ্চা এখন পর্যন্ত অনেক সুস্থ। আপনারা যারা খামারি অবশ্যই বা যারা ভিডিওটি দেখছেন, লাইভটি যদি শেয়ার করেন তাহলে আমাদের একটু ভালো হবে। আপনার মাধ্যমে আরো যারা আছে তারাও ভিডিওটি দেখতে পারবে এবং অনেক কিছু শিখতে পারবে। দেখতে পাচ্ছেন আপনারা। আরেকটা জিনিস করতে পারেন যে আপনাদের এই জিনিসটা মনে রাখতে হবে, আপনারা কিন্তু নিচে অবশ্যই তুষটা দিয়ে দিবেন, ঠিক আছে? তুষটা দিয়ে দিবেন। তুষটা দেওয়ার কারণে নিচ থেকে একটা গরম উঠবে, নিচ থেকে যখন একটা গরম উঠবে তখন বাচ্চাটা একটু সুস্থ থাকবে। এবং পানি যখন যেখানে যেখানে পানি পড়ছে অবশ্যই জায়গাটা জায়গাটা পরিষ্কার করে দিবেন। আমি আপনাদেরকে দেখাই, পেপার আনো তো রে, পেপার আনো, আমি আপনাদেরকে দেখাই জায়গাটা। এভাবে পেপারটা সরাই নেবেন, পেপারটা এভাবে সরাই নেবেন। এগুলা ভিজবেই, এইটাই স্বাভাবিক, এগুলা ভিজে যাবে। আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর যেখানে ভেজা আছে অবশ্যই সেটা সাথে সাথে আপনি পারলে সাথে সাথেই চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? চেঞ্জ করে দিয়ে আরেকটা পেপার বিছাই দিবেন ভালোভাবে। খাবার পাত্রটা। এবং আপনি কি করবেন, যখন এই ইয়াগুলা থাকে, আপনার যেগুলা কাজী কোম্পানির যেগুলা আপনারা বা কার্টুনগুলা থাকে, কার্টুনগুলার উপরে পানির পাত্রটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? পানির পাত্রটার উপরে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা দেখছেন এখানে বুঝতেই পারতেছেন, বাচ্চা প্রথম স্টেপে কিন্তু অনেক ধকল যায়, কারণ আপনাদের প্রত্যেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে কখন কি করবেন না করবেন, সেই বিষয়গুলো অনেক আপনাদের অনেক গুরুত্ব সহকারে দেখতে হবে। কারণ এই ছোট বাচ্চাটাকে লালন পালন করাই সবচেয়ে বেশি কষ্টের হয়, কারণ এই বাচ্চাটাকে বড় করা পর্যন্ত অনেক ধকল যায় এবং প্রত্যেকটা ক্ষণ আপনাদের নজর রাখতে হয় যে এই বাচ্চাটা কি হলো, কয়টা মর্টালিটি গেল, কয়টা বাচ্চা নষ্ট হলো, কেন নষ্ট হলো, কিভাবে বাঁচাবেন বাচ্চাটাকে, বা কখন কোন ওষুধটা দিবেন, এই বিষয়গুলো আপনাদের প্রপার খেয়াল রাখতে হবে। তা না হলে দেখা যাবে যে আপনি লাভবান হতে পারেননি। আপনারা যারা দেখছেন, যদি প্রথম থেকে না দেখে থাকেন, প্রথম থেকে লাইভটা দেখবেন এবং লাইভটি শেয়ার করে নেবেন। কারণ আপনারা যদি লাইভটি শেয়ার না করেন, আপনারা যদি লাইভটি প্রথম থেকে দেখে না থাকেন, তাহলে দেখা যাবে যে অনেক ইনফরমেশন আপনারা মিস করে ফেলেছেন, ঠিক আছে? আজকে বেশি কথা বাড়াবো না। এর পরবর্তীতে যে আমরা লাইভটি করব, আমাদের পেজ আছে ইউনিক এগ্রো নামে, সেখানে যে ঘুরে আসবেন অবশ্যই। আমরা লাইভ শুরু করব, ট্রেনিং সেন্টার শুরু করব এবং প্রপার ভ্যাকসিন কিভাবে দিতে হয়, ভ্যাকসিন কোন কোন স্টেপে কোন কোন ভ্যাকসিন দিতে হয়, খাবার কখন দিতে হয়, পানি কখন দিতে হয়, কিভাবে পানি দিবেন, বা এই ছোট ছোট বিষয়গুলো যে আছে যেগুলো আপনাদেরকে অনেকেরই জানা নাই, সেই বিষয়গুলো আমরা কিন্তু প্রপার জানাবো। সেজন্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন। আমাদের পেজের নাম হচ্ছে ইউনিক এগ্রো, চ্যানেলের নামটাও হচ্ছে ইউনিক এগ্রো। ওই চ্যানেলে যেয়ে আপনারা লাইভগুলো পাবেন। আমরা ওই ভিডিওগুলো আবার এই চ্যানেলেও দিব, সমস্যা আপনারা নিশ্চিন্তে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যখন নতুন আছেন, যারা আমাদের চ্যানেল নতুন আসতেছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।